ক্যান্সার নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। ক্যান্সার এই শব্দটি আমাদের মনে ভয়ের যে চিত্র আঁকে, তার পেছনে লুকিয়ে আছে এক জটিল এবং অন্ধকার সত্য। এটি কেবল একটি রোগ নয়, বরং একটি বিশাল বহুজাতিক ব্যবসা এবং ফার্মাসিউটিক্যাল সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। দাবি করা হয়, মানুষকে আজীবন রোগী বানিয়ে শোষণ করাই এই ব্যবস্থার মূল উদ্দেশ্য। ক্যান্সারের গোপন কারণ। কেন ক্যান্সারের প্রকৃত কারণ গোপন রাখা হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে এক ভিন্ন দৃষ্টিকোণ উঠে আসে। প্রচলিত ধারণার বাইরে গিয়ে বলা হয়, ক্যান্সার আসলে দেহের প্রাকৃতিক প্রতিক্রিয়া। শরীর যখন টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে চায়, তখন ক্যান্সার কোষের সৃষ্টি হতে পারে। টক্সিন, রেডিয়েশন, হরমোনের ভারসাম্যহীনতা এবং বিষাক্ত খাবার শরীরের কোষগুলিকে রূপান্তরিত করে। তবে এই মূল কারণগুলি দূর না করে শুধু রোগের লক্ষণগুলিকে নিয়ন্ত্রণ করা হয়। ক্যান্সার ট্রিলিয়ন ডলারের ব্যবসা। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ক্যান্সার থেকে ট্রিলিয়ন ডলার ব্যবসা করে। ক্যান্সার ধরা পড়লে একজন রোগীর চিকিৎসার পেছনে 10 থেকে 50 লাখ টাকা খরচ হয়। কেমোথেরাপি, রেডিওথেরাপি, ওষুধপত্র এবং হাসপাতালের বিল সবই মুনাফার উৎস। অভিযোগ করা হয়, তাদের উদ্দেশ্য ক্যান্সার সারানো নয়, বরং রোগীকে বাঁচিয়ে রেখে ধীরে ধীরে শোষণ করা। তারকা ধনীদের বেঁচে থাকার রহস্য। একটি প্রচলিত প্রশ্ন হল, বড় বড় তারকা, বিলিয়নেয়ার এবং রাজনীতিকেরা ক্যান্সারে আক্রান্ত হলেও কেন বেশিরভাগ সময় বেঁচে যান, যেখানে সাধারণ মানুষ ক্যান্সার প্রায়শই মৃত্যুর সমার্থক? এর পেছনে তিনটি স্তরে লুকানো সত্যের কথা বলা হয়। প্রথম স্তর, গোপন বিকল্প চিকিৎসা। অভিজাত শ্রেণীর জন্য এমন কিছু বিকল্প চিকিৎসা পদ্ধতি রয়েছে যা সাধারণ মানুষের অজানা। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য পদ্ধতি হল Gerson Therapy, শরীরকে ডিটক্স করে, লিভার পুনরুদ্ধার করে এবং ক্ষারীয় খাবার দিয়ে ক্যান্সার কোষ ধ্বংস করে। Ozone Therapy, শরীরে অতিরিক্ত অক্সিজেন প্রবেশ করিয়ে ক্যান্সার কোষ নষ্ট করে। High dose vitamin C IV therapy, intravenous IV পদ্ধতিতে শরীরে উচ্চমাত্রার ভিটামিন সি প্রবেশ করিয়ে কোষকে শক্তিশালী করে। Hyperbaric oxygen চেম্বার, বায়ুপ্রাজ ও অক্সিজেন প্রয়োগ করে ক্যান্সার কোষের পরিবেশ প্রতিকূল করে তোলে। ক্ষারীয় থেরাপি ও কাঁচা খাবার, Alkaline therapy plus raw food শরীরের পিএইচ এমন একটি অবস্থায় নিয়ে যায় যেখানে ক্যান্সার কোষ টিকে থাকতে পারে না। দাবি করা হয়, এফডিএ এবং WHO এই থেরাপিগুলিকে অনুমোদন দেয় না, কারণ এগুলি থেকে ফার্মা মাফিয়ারা অর্থ উপার্জন করতে পারে না। তাই এই পদ্ধতিগুলিকে অবৈজ্ঞানিক আখ্যা দিয়ে দমন করা হয়। দ্বিতীয় স্তর, কাস্টমাইজ কেমোথেরাপি।
সাধারণ মানুষ যে কেমোথেরাপি পায় তা অনেক সময় বিষাক্ত হয় এবং ভালো কোষগুলিকেও ধ্বংস করে দেয়, যার ফলে চুল পড়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। অভিজাতরা নাকি কাস্টমাইজ ও ক্লিনারের সংস্করণ পায়। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে আলট্রা হাইটেক ব্যক্তিগতকৃত chemotherapy, targeted therapy, stem cell support. এছাড়াও পাশাপাশি সাপ্লিমেন্ট এবং ইমিউন সিস্টেম বুস্টার ব্যবহার করে পার্শ্ব প্রতিক্রিয়া কমানো হয়। তৃতীয় স্তর, ক্যান্সার একটি মেটাবলিক রোগ, জেনেটিক নয়। এলিট শ্রেণী নাকি বিশ্বাস করে না যে ক্যান্সার একটি দুর্ভাগ্যজনিত জেনেটিক রোগ। তাদের চিকিৎসকেরা নাকি জানেন যে ক্যান্সার কোষ অস্বাভাবিকভাবে গ্লুকোজ খায়, তাই চিনি বন্ধ করে, ক্ষারীয় খাবার দিয়ে এবং শরীরকে ডিটক্স করে ক্যান্সার কোষগুলোকে পুষ্টিহীনতার কারণে মেরে ফেলা যায়। অথচ সাধারণ মানুষকে শেখানো হয় যে এটি কপাল, জেনেটিক এবং কেমো ছাড়া উপায় নেই। এই ধারণার মাধ্যমে মানুষকে হতাশ ও চিন্তিত করে তোলা হয়, যা ক্যান্সারকে আরও ভয়াবহ রূপ নিতে সাহায্য করে বলে অভিযোগ। ক্যান্সার অপরিহার্য মৃত্যুদণ্ড নয়। প্রশ্ন ওঠে, ক্যান্সার কি সত্যিই একটি অপরিবর্তনীয় মৃত্যুদণ্ড? এই মতবাদ অনুযায়ী প্রচলিত মেডিকেল সিস্টেম যে চিত্র তুলে ধরে যে ক্যান্সার মানেই মৃত্যু, তা অনেকাংশেই মিথ্যা। ক্যান্সার থেকে বেঁচে থাকার প্রকৃত পথ হিসেবে দুটি বিষয় তুলে ধরা হয়। এক, ক্ষারীয় খাদ্য, অর্থাৎ পিএইচ ব্যালেন্স করে। ক্যান্সার কোষ অম্লীয় পরিবেশে বৃদ্ধি পায়, তাই ক্ষারীয় খাদ্য এই বৃদ্ধিকে বন্ধ করতে পারে। ডক্টর সেবি নামে একজন হোলিস্টিক হিলার ছিলেন, যিনি শুধুমাত্র ক্ষারীয় খাবার খাইয়ে হাজার হাজার ক্যান্সার রোগীকে সুস্থ করেছিলেন বলে দাবি করা হয়। তবে তাকে ভুয়ো চিকিৎসক বলে গ্রেপ্তার করা হয় এবং 2016 সালের মে মাসে তিনি মারা যান। দ্বিতীয়, ভিটামিন B17 বা Laetrile, যা FDA নিষিদ্ধ করেছে। এটি আসলে ভিটামিন নয়, বরং একটি প্রাকৃতিক ক্যান্সারনাশক যৌগ, যার প্রকৃত নাম Amygdalin এবং প্রক্রিয়াজাত রূপ Laetrile. এটি প্রাকৃতিকভাবে আপেল, খেজুর, তেঁতুল, আঙুর এবং বিশেষত অ্যাপ্রিকট কার্নেলের মতো কিছু ফলের বীজ থেকে পাওয়া যায়। এই যৌগটি শরীরে সায়ানাইড মুক্ত করে, কিন্তু শুধুমাত্র ক্যান্সার কোষের মধ্যেই। ফলে স্বাভাবিক কোষ ক্ষতিগ্রস্ত না হয়ে শুধু ক্যান্সার কোষ ধ্বংস হয়। 1970-এর দশকে Dr Ernst Krebs নামে একজন গবেষক বলেছিলেন যে B17 হচ্ছে প্রকৃত ক্যান্সার প্রতিরোধক, ক্যান্সার আসলে B17-এর ঘাটতির রোগ। তিনি Laetrile দিয়ে বহু ক্যান্সার রোগীকে সুস্থ করেছিলেন, কিন্তু পরবর্তীতে FDA এটাকে নিষিদ্ধ করে। এই সমস্ত তথ্যের মাধ্যমে একটাই বার্তা দেওয়া হয় যে ক্যান্সার একটি ট্রিলিয়ন ডলারের ব্যবসা এবং যারা এর সাথে জড়িত তারা ক্যান্সার সারাতে চায় না, বরং রোগীকে চিরস্থায়ী গ্রাহক বানাতে চায়। এই বিতর্কিত দৃষ্টিভঙ্গি প্রচলিত চিকিৎসা ব্যবস্থার উপর গভীর প্রশ্ন তোলে এবং স্বাস্থ্য এবং ব্যবসার মধ্যকার জটিল সম্পর্ককে তুলে ধরে।
Please subscribe to our channel. Stay with us.